আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই বাড়ি, এই বাড়িতেই একই পরিবারের 12 জনের মুখে লোম। তো প্রিয় দর্শক, 12 জনের ভিতরে 7 জন হলো পুরুষ এবং 5 জন হলো নারী। তো আসলে এটা কিভাবে হলো বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে, আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
চলাফেরার সমস্যা, কেউ কথা বলে না, মিশে না।
তো এই যে বাইরে কোনো কাজ করতে পারেন?
না।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
স্বামী আছে?
না, গেছে গা।
স্বামী চলে গেছে।
জি।
তো এটা কি আপনার জন্মগতভাবে?
হ্যাঁ, জন্ম তো নেই।
আপনাদের ফ্যামিলিতে কতজনের এই প্রবলেম?
ধরেন আমার মায়ের ভাইয়ের, তারপর মামাতো ভাইয়ের, মামাতো ভাইয়ের ছেলে মেয়ে।
মানে এটা আপনাদের জন্মগত?
হ্যাঁ, জন্ম তো নেই।
সর্বমোট কতজন হবে?
12 জন।
12 জন। আপনারা কি কোনো ধরনের চিকিৎসা নিয়েছেন কিনা?
জি না।
কোনো জায়গায় কোনো চিকিৎসা নেন নাই?
না, গেল চিকিৎসা হবার গেলে টাকা লাগবো, সেজন্যই যাইনি।
মানে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছেন না।
হ্যাঁ,
তো
যদি কোনো অনুদান দেয় তাহলে আমরা চলা পাবো। শারীরিক প্রতিবন্ধী, মুখের রুমের জন্য কেউ মানে বাড়ির টানে বাড়াইলে কেউ মিশে না, কথাও বলে না, তার এনে মন খারাপ। সংসার সমস্যাই, কামাইদার নাই, প্রতিবন্ধী টিয়া পাই কটা, ওইটি নিয়েই কোন রকম সংসার চলে। কাজের জন্য গেলে কেউ কাজ যায় না, পরে কি কোন বাড়িতেই আসি পরে। বিয়ে হয়েছিল, জামাই গেছে গা।
ছয় ভাই বোন, ছয় ভাইয়ের মধ্যে তিন ভাইয়ের এই পশমালা আছে, আর আমরা তিন ভাইয়ের ঘর, এক ভাইয়ের ঘর দুই ছেলে পশমালা আর ভালা। আর এক ভাইয়ের ঘরে যে দুই ছেলে রয়েছে, এক ছেলের বেড়া বেড়ি তিন মেয়ে দুই ছেলে পশমালা। আর আমার ঘরে এক ছেলে এক মেয়ের পশম। আমরা জন্ম তো নেই এইরকম। আমরা আর কি মানুষের বাড়ি থাহি, মানুষের থাহি টুকটাক যা কামাই করি তাই খাই। আমি দর্জি আমার চলাফেরা করতে সমস্যাই হয়, মানুষের দেহে না ভালো চোখে, মনে করেন মানুষের হেলা করে, মানুষের বুকে যায় হয় না, এটা বিয়ে শাদি বাজি হয় না, মানুষের পশমালা হয়ে কয়। আমি এটা বিয়ে দিছি জামাই কাছে, জামাই দণ্ডি থাহে দণ্ডি থাহে না জায়গা। আর ছেলেটা হ্যাঁ বিয়ে করা পাইতাছি না, ছেলেটা যে বিয়ে করা হইতাছি না, কেউ বিয়ে দেয় না। আমরা মা বোন পশমালা তাহানে বিয়ে দেয় না, পোলাপান পশমালা হবো।
তোমার নাম কি?
আলিয়া।
আলিয়া। তোমার নাম কি?
সামিয়া।
আলিয়া, লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
প্রাইমারি।
প্রাইমারিতে। এই যে স্কুলে যাও, এই যে তোমার এই যে নাক মুখে এই যে এগুলা পশম, তোমাকে কেউ কিছু বলে? দর্শক দেখেন, আসলে এই যে বাচ্চাগুলা, আমি জানি না যে এই রোগের আসলে চিকিৎসা কি আছে। ওদের ফ্যামিলিতে নাকি সবাই এই অবস্থা। ফ্যামিলিতে পাঁচজন, ওর বাবা, ওর বাবারও এই একই অবস্থা, ওর যে একজন ভাই আছে তারও এই অবস্থা, একজন বোন আছে তারও এই অবস্থা। মানে পুরো ফ্যামিলিতে মানে প্রতিটা মানুষের ছয়জনের এই অবস্থা। ওই পাশে আছে তিনজন, তারা তাদের এই অবস্থা দেখে তাদেরকে আসলে মানুষ মেয়ে দিচ্ছে না, আবার আর একজন আছে তার বোন, তাকে আসলে বিয়ে দিতে পারছে না, শুধুমাত্র এই যে নাক না মানে মুখের ভিতরে লোমের কারণে, মুখের ভিতরে লোমের কারণে কিন্তু আসলে তাদের যে বড় যে ফুবু আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন ওদের একটি নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে দেবো, আপনারা যদি পারেন ওদের পাশে একটু দাঁড়াবেন যে যতটুকু পারেন। আর এই রোগের আসলে কোনো চিকিৎসা আছে কি না আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন।